মোল্লায় বাবা মাইন্ড করবেন না, মোল্লায় মঞ্চে বয়া সিদ্দিকুরের মন্তব্য করে। হাই বেটা, আল গিবাতু আসাদ্দু মিনাল জিনা। চে কোরআন তুমি মুসাফির বুঝো না।
না।
হ্যাঁ, এক পাগল কোথায় বসে সিদ্ধি খাচ্ছে না গাঁজা খাচ্ছে, ওইটা তুমি মঞ্চে বসে মন্তব্য করতেছো।
আচ্ছা, আমরা যেমনটা আপনাকে বেশ ঘষে দেখে বুঝতে পারছি যে আপনার মাজারের কোনো ভক্ত।
হ্যাঁ
আচ্ছা, মাজারে যারা থাকে, মাজার হচ্ছে একটা পবিত্র জায়গা, মাজারে গাঁজা কেন খায়?
হ্যাঁ, কি গাঁজা কেন খায়?
মাজারে
আরে বাবা, এটা সাধক সিদ্ধি কইতেছে গাঁজা।
গাঁজা খায় না?
কি গাঁজা? গাঁজা কি? গাঁজা বানান করে তো
গাঁজা খায় তো,
না, গাজা গয়কার গা বৈকার জয়কার যা, গাজা দুইটা ভাগ করেন তো, গয়কার গা প্লাস যা, গা এবং যা।
গাঞ্জা।
না কিসের আবার দন্তান্ন লাগাইছেন দু কয় গাঞ্জা, আ ভব্বাই না গেলেন গাজা।
তাহলে কি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তে গা গা গায় কে গায়? শিল্পী গায়। শিল্পী কি করে গায়? গা। পরে আবার কইতেছে কি যা, মুসাফির যায় নাকি? হ্যাঁ, বাবুকে ভ্রমণকারী দুনিয়ার শ্রেষ্ঠ দরবেশ, কি আর গাজা? সাধক সিদ্ধি বাবা, স্থান কাল পর্ব
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন গাঁজা না সিদ্ধি।
সিদ্ধি।
আচ্ছা, মাজারে কেন সিদ্ধি খায়?
কিসের মাজারে কি সিদ্ধি খায়? মাজারে কেডা?
মাজার পবিত্র জায়গা, তাহলে মাজারে কেন সিদ্ধি খায়?
হ্যাঁ, মাজার তো পবিত্র জায়গায়। মাজারে বাউন্ডারির বাইরে যদি কোনো পাগল পীর যদি তার সাধন করে, না না কি ভিতরে খায়?
না, মাজারের ভিতরেই খায়।
ভিতরে এসে সিদ্ধি খাবে না।
এই হচ্ছে মাজারের একটা কবরস্থান, এই কবরস্থানের পাশে বসে গাঁজা সিদ্ধি খায়।
হ্যাঁ, আরে শালার পুতের কলম না পাকা, কি এসে হয় গাঁজা খায়?
আপনি খান?
না, আমি কিছু খাই না বলতে সার্টেন যদি মনে হয় বাবা কোনো সময় বিড়ি খাই, হ্যাঁ এটাকে ওইটাকে খাওয়া তো শেষ নাই।
আপনি কিছুই খান না?
হ্যাঁ বাবা, জীবাত্মার যত খাবার আছে সব আমি খাই। হ্যাঁ, জীবাত্মার ভিতরে তো সিদ্ধি গাছও পড়ে বাবা। আপনি এটাতে আসেন না কেন? আপনি তো পুঁই শাক নিতেছেন বাজার থেকে, ঠিক আছে, কমলি শাক নিতেছেন, ওই গাছ আপনি গায়ে ছাড়তে পারেন না বাবা। 18,000 জাতি, 6,000 চারাকার, 6,000 ডিমাকার, 6,000 গর্বাকার। হ্যাঁ, 6,000 চারাকারের মধ্যে শ্রেষ্ঠ একটা চারাকার সিদ্ধি সাধক বটা। এটা 103টা রোগের কাজ করে, 103টা রোগের কাজ করে সিদ্ধি। কিন্তু এটা মণিচূড়া, মণি বুঝেন?
না।
পুরুষ মণির উপরে দাঁড়ানো, মণি দিয়া মানুষ হয়। তে যে বেটা সিদ্ধি খাইতেছে ওর মণি খায় নিতেছে সিদ্ধি বাবা, হয়তো এমনি নিঃস্ব। ওর পিছে আপনি লাগেন কেন? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, নিজকে নিজে চিনো তবে পাবে নিরঞ্জন। মোল্লায় বাবা মাইন্ড করবেন না, মোল্লায় মঞ্চে বয়া সিদ্দিকুরের মন্তব্য করে। হাই বেটা, আল গিবাতু আসাদ্দু মিনাল জিনা, গিবত জিনার চাইতে শক্ত অপরাধ।
রাইট।
হ্যাঁ, তে এক পাগল কোথায় বসে সিদ্ধি খাচ্ছে না গাঁজা খাচ্ছে, ওইটা তুমি মঞ্চে বসে মন্তব্য করতেছো বাবা, এটা ঠিক না। তুমি তোমাকে নিয়ে থাকো না, হাসরের মাঠ তামার হবে, তামা গলবে, এত সোজা নাই।
মানে আপনি যেটা বলতে চান স্টেজে বসে গাজার আলোচনা করতেছে, এটা কি মানে ঠিক না?
হ্যাঁ না, এটা হইলো বাবা, আপনি যদি মনে করেন আপনি একটা পাগল মুসাফিরকে ভালোবাসেন, তাকে এই পথ থেকে ফিরে আনতে চান, তার কাছে যেতে হবে, তাকে একমতে বুঝায় বলতে হবে, বাবা এটা ছাড়ো, কেন দল্লা, কিভাবে দল্লা, যারা খাইছে তাদের সাথে আপনি বাবা পাপকে ঘৃণা করো, পাপীকে না। আপনি পাপীকে যদি ঘৃণা করেন পাপির সাথে মিশতে পারবেন না, পাপী পাপ ছাড়বে। হ্যাঁ, পাপী আপনাকে বলবে আপনি চরম বদমাইশ।
ভাই, আপনার নাম কি মূলত?
আমার নাম সুমন পাগলা।
সুমন পাগলা। আচ্ছা, সুমন পাগলা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে পোবাইল,
পুবাইল। পুবাইলটা কোথায় যেন একটু, জেলা কি?
এই যে গাজীপুর পোবাইল।
গাজীপুর পুবাইলে, মানে গাজীপুরের সন্তান আপনি। বাবা মা আছে?
না আব্বা মানে
আব্বা মা নেই। আপনি এই যে এই ভেষ কেন বা কোথায় যাচ্ছিলেন যদি একটু বলতেন।
আমি একজন মুসাফির বাবা, বাবুক ও ভ্রমণকারী দুনিয়ার শ্রেষ্ঠ দরবেশ।
মুসাফির।
হ্যাঁ, বাবুক ও ভ্রমণকারী দুনিয়ার শ্রেষ্ঠ দরবেশ। এটা
ভাই আমি ছোট মানুষ, মুসাফিরটা আমি বুঝি না।
মুসাফির বুঝেন না, দুনিয়া ও মাজরাতুল আখেরা। এই ছায়া দেখি সব মুসাফির বাবা, হাজারো হাজারো জাতি মানুষ সকলের সেরা, বুঝেন? হাজারো হাজারো জাতি মানুষ সকলের সেরা, মানুষেতে আমানতি আসছে আল্লাহর ইশারা। সৃষ্টি যত সব মুসাফির সাক্ষী দিয়েছে কোরআন। তুমি মুসাফির বুঝো না, সৃষ্টি যত সব মুসাফির, সব রিটার্ন যাবে।
না,
বেড়াইতে আসছে মুসাফির, কি করতে আসছে? হ্যাঁ গড, কে বলছো এটা? ওরে আমার পাগল ভাই,
এটা কি আরেক পাগল?
এটাকে নেন না, আমাকে ছেড়ে দেন, ওটাকে একটু দিয়ে দেন।
আচ্ছা, এটা দিয়ে কি হয়?
আরে হয়, এদের দিকে
এটা দিয়ে কি বুঝাইলেন?
এটা বোঝাইলাম হইলো এখন আজানের টাইম হইতাছে, বুঝো?
হ্যাঁ,
একদম আমি দিছি আর একদম বাবা ইসরাফিলে দিব। ইসরাফিলে যে সময় সিংহায় দম দিবে বাবা, তখন এই পৃথিবী নিসমার হয়ে যাবে।
নামাজ পড়েন, নামাজ পড়েন আপনি?
কি হ্যাঁ রে বাবা, আবার গেছে নমাজ। নমাজ তো তোমার দিছি না, তুমি ইতারে দিও। নমাজ দিছি ইতারে না।
আবার আবার কোন, আবার কোন? নামাজ পড়েন আপনি?